অসামাজিক কার্যকলাপ মাদক দ্রব্য নেশা দ্রব্য থেকে আপনারা সকলে থাকুন আমরা যদি নিজেদেরকে ভালোবাসতে জানি তবে আমাদের নিজেদের প্রতি সচেতনতা বোধ তৈরি হবে এবং এই সচেতনতা বোধ দিয়ে কিন্তু আমরা আগামী দিন সুস্থ সমাজ গড়ে তুলতে পারব সুস্থ পরিবার সুস্থ পরিবেশ আমরা গড়ে তুলতে পারব একটি ছোট্ট আবেদন আপনাদের কাছে আরেকটি কথা বলি এই সকাত মোল্লা বড় বড় কথা বলেছে কিন্তু যতগুলো মুসলমান আর এস এর দ্বারাই খুন হয়েছে ও তো বিজেপির দালাল বিজেপির নেতা আর এস নেতারা প্লান যতগুলো মুসলমানকে খুন করেছে আনিস খান থেকে শুরু করে আর এই হ্যাঁ আবু সিদ্দিক থেকে শুরু করে ঘুটিয়ারি শেখ জামিল পর্যন্ত প্রত্যেকটাই বিজেপি এবং তৃণমূল আর এস এস মিলিয়ে করেছে ঘুটিয়ারি শেখ জামিলকে যারা তাল দিয়ে খুন করেছে সেই খুনিদের হয়ে এই সকাত মোল্লা এই তোলামুলের দলের দক্ষিণ চব্বিশ জেলা সভাপতি সুভাষিষ চক্রবর্তী সহ তাদের এই তোলামুলদের বার অ্যাসোসিয়েশনের সাতাশ জন উকিল সেই খুনিদের হয়ে মুখ করছে কিন্তু ন দিকে তার বাড়ি গেছে আমরা দীর্ঘ লড়াই করছি এই মানুষগুলোকে বাঁচানোর জন্য এই যে খুন হয়েছে সেই খুনির পরিবারের ন্যায় ইনসাফ পাওয়ানোর জন্য যে খুন হয়েছে চার বোনের একমাত্র ভাই তাদের সঠিক বিচার পাওয়ার জন্য আর যারা খুনি তারা এখনও জেলে আছে তাদের কঠিনতম শাস্তির জন্য দীর্ঘ আইনের লড়াই আমরা উকিল দিয়ে সেই লড়াই করছি আর শকত মোল্লা আর এই তোলামুলের নেতারা যারা হ্যাঁ অর্থগতিক ক্ষমতার জন্য মানুষের খুন করছে মারছে হেরোন ব্যবসা করছে তারা ওই খুনিদের মদত দিচ্ছে ফলে বাংলার হিন্দু মুসলমান দলিত আদিবাসীদের বলবো আপনারা কাদের পক্ষে সমর্থন করবেন এই তোলামুল দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী ফাঁসিষ্টবাদ অত্যাচারী জমি দখলকারী নারীদের অত্যাচারী মিথ্যা চাকরির নাম করে তাদের লাগাতার ভাবে একের পর এক তাদের জীবন নষ্ট করা আবার প্রশাসনের দিয়ে তাদের হুমকি দেওয়া কেস দেবো ধুমকে দেবো চমকে দেবো জমি নেবো ইত্যাদি ফলে এদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন দেশ বাঁচাবেন সমাজ বাঁচাবেন না অত্যাচারের ভয়তে মুখ বন্ধ থাকবেন এই আবেদন আপনাদের কাছে রইল সঠিক বিবেক বিবেচনা করে ছাব্বিশে এই সন্ত্রাসী এই সন্ত্রাসী এই অত্যাচারী এই এই গুন্ডা এই তোলাবাসদের বিরুদ্ধে রুখে দাঁড়ান দেশ ও সমাজকে পরিবর্তন ঘটান সাথী ও বন্ধুগণ দক্ষিণ চব্বিশ পরগনা সহ পশ্চিমবঙ্গের সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দল মত নির্বিশেষে সকল সম্পন্ন মানুষের উদ্দেশ্যে আমার একটা বিশেষ অনুরোধ এবং আবেদন আপনারা ইতিপূর্বে কয়েকটা সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গে যিনি তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসেবে দাবি করেন তোলামুল দলের সেই হারামি মোল্লা নেতা পূর্বের বিধায়ক একটা রাম ছাগল পাঠা যার নিজের চরিত্রর কোনো ঠিক নেই যার নিজের সভ্যতার কোনো ঠিক নেই যে একাধিক নারীর সর্বনাশ করে বসে আছে যে হাজার একটা গরিব মানুষের জমি থেকে উৎখাত করে দিয়ে বসে আছে তারা মানুষের জমি জোর করে দখল করে পাট্টা করে অন্য মানুষের কাছে বিক্রি করে দিচ্ছে সেরকম একটা বাটপার তোলাবাজ সে তৃণমূলের সাধারণ সম্পাদক আর তার কাজ হলো মানুষকে বিভেদ লাগিয়ে নিজেদের প্রচার আলোয় এসে মানুষকে বিভ্রান্ত করে অর্থগতি ক্ষমতা লুটে খাওয়া এটাই হলো তাদের চরিত্র সেই চরিত্র হরণকারী সেই একজন ধোকাবাজ অত্যাচারী তোলাবাজ গুন্ডা মস্তান সে নাকি হোসেন গাজীকে বলছে সমাজ বিরোধী আরো কয়েকজন নেত্রীকে বললেন একজন তৃণমূলের পুরানো পঞ্চায়েত সমিতির নেতা যেখানে মমতা ব্যানার্জি যাকে প্রথমে বামফন্ড সরকার যখন রমরমিয়ে চলছে সেই সময় ক্যানিং টু ব্লকের সভাপতি হিসাবে ঘোষণা করেছিল রহিমা লস্কর তিনি এখনো নির্বাচিত তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির মেম্বার অতএব তার নামে বলছে হিরোন ব্যবসা ব্যবসার লিডার মেনে নিলাম আমি আপনাদের কাছে জানতে চাই আপনারা বলবেন এই তোলামুলের সাধারণ সম্পাদকের নামে এই যে ভগ পাটা রাম ছাগল তোলাবাজ চরিত্রহীন যার হাজার একটা নারী ঘটিত ব্যাপারের সঙ্গে জড়িত বহু মেয়ে সর্বনাশ করেছে বহু গরিব মানুষের সর্বনাশ করে বহু লোকে জমি দখল করেছে বহু চুরি বাটপারির সঙ্গে সে ছিল এবং এখনও হাজার প্রমাণ আমাদের কাছে আছে কিন্তু ক্ষমতা তাদের হাতে তার বিরুদ্ধে লড়বে কে বলবে কে সেই কারণেই বুঝ আমি হোসেন গাজী একজন সামাজিক মানুষ সোশ্যাল ওয়ার্কার মানুষ দীর্ঘদিন ধরে দু হাজার সাল থেকে মানুষ যেখানে বিপদে পড়েছে সেখানে কে তৃণমূল কে সিপিএম কে কোন দল করে দেখিনে দৌড়ে গেছি কে হিন্দু মুসলমান দলিত আদিবাসী দেখিনি আয়লা লাইলা বুলবুলি আমফান থেকে শুরু করে লকডাউন থেকে শুরু করে প্রাকৃতিক দুর্যোগে প্রত্যেকটা সময় আমরা মানুষের পাশে থেকে মানুষের সাহায্য করার সহযোগিতা করার কাজ আমরা করেছি এবং যে মানুষ অত্যাচারিত লাঞ্ছিত নিপীড়িত সেখানে গুন্ডা মস্তান পুলিশ এমএলএ এমপি মন্ত্রী সরকার দেখিনি মানুষের ন্যায় ইস্যাব পাওয়ানোর জন্য সঠিক লড়াই ও আন্দোলন করেছি এখন নয় নভেম্বর নওসাদ সিদ্দিকির আইএসএফ দলের পক্ষ থেকে একটা অধিকার সমাবেশ ছিল সেই সমাবেশের প্রধানত কাণ্ডারি যিনি যে আর কি মঞ্চ মায়েকে দিয়ে লোকজন নিয়ে সুন্দর সাহস দেখিয়ে ঘুটিয়ারি এই সভাটা করার হিম্মত দেখিয়েছে তার নাম ছিল সাইনুল লস্কর এখন সাইনুল লস্করকে বলা হচ্ছে পাতা ডিলার আমার বক্তব্য এই পাতা ডিলার আপনারা বানিয়েছিলেন একটা সময় এদের থেকে তোলা আদায় করে খেয়েছিলেন আপনারা এখন সরাসরি আপনার দলের নেতা নারায়ণপুর পঞ্চায়েতের প্রধান সৌকাত মোল্লার কাছের মানুষ তাকে দিয়ে হেরুন সাপ্লাই গোটা ক্যানিং পূর্ব পশ্চিমে সব জায়গায় করাচ্ছে এটা সবাই জানে এবং সালাউদ্দিন প্রধানের ভাই নিজে হেরুন ব্যবসা রাস্তার পাশে দোকান লাগিয়ে খোলাখুলি ব্যবসা করছে সালাউদ্দিন প্রধানের দুটো ছেলে হিরুন ব্যবসা খোলাখুলিভাবে করছে এবং এদের একটা পার্সেন্টেজ টাকা যে টাকাটা সরাসরি ক্যানিং পূর্ব ক্যানিং পশ্চিমের বিধায়করা ব্যবহার করে আর তারা হঠাৎ আজকে সেই সাইনুল লস্করের কথাটা কেন বলছে সে বিগত পনেরো বছর ভালো রাস্তা থেকে সৎ পথে থেকে একটা ভাঙাচুরো ব্যবসা করে লোহা লক্কট প্লাস্টিক ইত্যাদি এই সমস্ত বিজনেসটা করে এখন সাইনুল লস্কর প্রতিবাদী ছেলে হয়েছে সাহস আছে ছেলেটার শক্তি আছে তার সঙ্গে দলবল আছে এখন ওই যে এলাকায় ঘুটিয়ারিশরী ভ্যান স্ট্যান্ড থেকে নারায়ণ আপনার সাতবিবি হয়ে নারায়ণপুর পর্যন্ত পাঁচ কিলোমিটার রাস্তা এই রাস্তার দু দুবার টেন্ডার করে সেই টাকা তুলে খেয়ে নিয়েছে সালাউদ্দিন প্রধান তার সঙ্গে সাহিত ওই সাইদুল আর সক মোল্লারা এই টাকা ভাগযোগ করে নিয়েছে অন্য জায়গার এই রাস্তার বোর্ড লাগিয়ে অন্য রাস্তায় এক কিলোমিটার করে বাকি চার কিলোমিটারের রাস্তা টাকা ভাগ্য হয়ে গেছে এখন রাস্তা বিগত কুড়ি বছর ধরে খারাপ কিন্তু এই সাইনুল লস্কর গ্রামের মানুষকে জড়ো করে রাস্তা হচ্ছে না কেন তার বিরুদ্ধে লাগাতার আন্দোলন করে আমি হোসেন গাজী দেখলাম অসংখ্য হিন্দু মুসলমান এই রাস্তা দিয়ে চলতে পারে না সাধারণ মানুষ যেতে পারে না রাস্তার বিষয়টি নিয়ে আমি প্রশাসনের বাড়িপুর জেলা পুলিশ থেকে বিডিও থেকে এসডিও থেকে পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রী পঞ্চায়েত মন্ত্রী ওদের হেল্পলাইন আবার আপনার ক্যানিক পশ্চিমের বিধায়ক জয়নগরের লোকসভার সাংসদ প্রত্যেকের কাছে চিঠি দিয়েছি তিন তিনবার চিঠি দিয়েছি তারপর যখন হয়নি বিভিন্ন সোশ্যাল মিডিয়া তা দেখেছে সাইনুল লস্কর একটা বড় ভূমিকা নিয়েছে হোসেন গাজী সেই প্রতিবাদে ঝড় তুলেছে এই কারণে হোসেন গাজী সমাজ আর সাইনুল লস্কর ডাক্স ব্যবসার মালিক এটা সকমার বক্তব্য আর একটা কথা কি এখন দেখেছে তোলামুলের নারায়ণপুর অঞ্চলের এবং ক্যানিংপুর্বের সকমোলার যে তোলা বাহিনী জমি দখল করে বিক্রি করা গরিব মানুষের জমি দখল করে নেওয়া হিন্দু লোকের জমি দখল করে নেওয়া অন্যদের বিক্রি করা বিভিন্ন মেয়েদের চাকরির নাম করে তার কাছে মানে খারাপ কাজ করা তাকে ব্যবহার করা তাকে ছায়াসঙ্গী সঙ্গী হিসাবে তাকে উইস করা এই জিনিসগুলো শকত মোল্লা তার বাহিনী দিয়ে এবং তারা করছে লাগাতার করে চলছে বহু প্রমাণ আছে আমার কাছে কিন্তু ক্ষমতা তাদের আছে বলে তাদের হয়ে সবাই মুখ খুলছে না একটা সময় আসবে যে সময়তে জুতোইতে তাদের মুখ পালিশ হয়ে যাবে রাজনৈতিক দল চিরদিন টেকে না একদিন না একদিনের পরস্ত হবে সেদিন শকত মোল্লা কোথায় যাবে মনে রাখো সেদিন সালাউদ্দিন কোথায় যাবে তিন টাকা পাঁচ টাকা জামা কাপড় স্ত্রী করতে এখন হেরোন ব্যবসা করে কোটি টাকার মালিক হয়েছে আর প্রধান হয়ে ক্ষমতা পেয়ে রাজনৈতিক অপব্যবহার করে মানুষকে হুমকে চুমকে গালাগালি করে আর বেশি দিন চলবে না তাই সাইনুল লস্কর ওখানে নৌশাস্ত্রিগির এই অধিকার সমাবেশে প্রধান ভূমিকা নিয়েছে এখন তো আর ওদের দুর্নীতি চলবে না তৃণমূলের বিরুদ্ধে সক্রিয়ভাবে আইএসএফের ছেলেরা লড়াই করছে সেইটাকে সাহায্য করার কারণে হোসেন গাজী হয়ে গেল সমাজ বিরোধী আর হিরোইন ব্যবসার মালিক হয়ে গেল তৃণমূলের নবনির্বাচিত পঞ্চায়েত সমিতির নেতা দীর্ঘদিন ধরে আছে রহিমা লস্কর হিরোইনের মালিক হলো আর হিরোইনের মালিক কার করলো সাইনুল লস্কর আর বলে নেতারা ডিলার সাপ্লাই করছে ঢালাই ভাবে নারায়ণপুরে এই ব্যবসা চলছে নারায়ণপুর এলাকায় তাহলে বারুইপুর পুলিশ জীবনতলা থানা এবং গোটা দক্ষিণ চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ সরকার তার পুলিশ যদি ভূমিকা নেয় আমরা চাই সমস্ত অসামাজিক কার্যকলাপ বন্ধ হোক গোটা ঘুটিয়ারি নয় গোটা পশ্চিমবঙ্গে হিরোইন ব্যবসা ছেয়ে গেছে বন্ধ করুক গোটা পশ্চিমবঙ্গে মদ জুয়া ষাটটা দেহ ব্যবসায় রমরমিয়ে চলছে অবৈধ জমি দালালি সিন্ডিকেট সমস্ত অবৈধ ব্যবসার টাকা এই তোলামুলের নেতাদের পকেটে চলছে ফলে গুন্ডামি মস্তানি সন্ত্রাসীদের বিরুদ্ধে বাংলার মানুষের বলবো ভালো মানুষদের তকমা দিয়ে রুখতে পারবে না আমি প্রশাসনের মাধ্যমে আমার ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা প্রশাসনিক ডিপার্টমেন্টের কাছে আবেদন করব। সমস্ত অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে সঠিক ভূমিকা নিন আর নেতাদের কথা শুনে সাধারণ মানুষকে হ্যারস্থা করবেন না যদি এর পরেও শুনেছি অনেক পুলিশ মাখাল তোলা এসছে সাইনুরের ধরতে হাজার একটা অবৈধ ব্যবসায়ী থাকতে একটা মানুষের পেছনে লাগবে কেন আমরা জবাব চাই যদি এর প্রতিকার না হয় আগামী দিনে বৃহত্তম লড়াই এবং আন্দোলন আমরা বিভিন্ন সংগঠন বিভিন্ন মানুষকে নিয়ে রাস্তায় নেমে আন্দোলন করতে বাধ্য হব প্রয়োজনে আমরা ঘুটিয়ারি ফাঁড়ি ঘেরাও করব বারিপুর জেলা পুলিশ ঘেরাও করব প্রয়োজনে আমরা লাগাতার এই লড়াই আন্দোলন করবো কিন্তু থামব না ফলে এই তোলামুলদের গুন্ডা মস্তানের কাছ দিয়ে সাধারণ মানুষকে হেনস্থা করবে এটা আমরা মেনে নেব না ফলে আমি তাই বাংলার মানুষের উদ্দেশ্যে বলবো এই ফাশিষ্টবাদ স্বৈরাচারী বিজেপি এবং তৃণমূলের ভাই ভাই আর এসআইআর নামে মানুষকে আতঙ্কিত করে মৃত্যুর দিকে ঠেলে দেয় এদের বিরুদ্ধে সবাই রুখে দাঁড়ান ধন্যবাদ সবাই ভালো থাকুন